প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী আমাদের সংস্কৃতির একটি অংশ ঘোড়দৌড়। আজ এই ময়দানে আমাদের ঘোড়দৌড় চলতেছে। অসংখ্য ঘোড়া কিন্তু এখানে প্রতিযোগিতার জন্য নিয়ে এসেছেন। মাঠের পশ্চিম প্রান্ত থেকে কিন্তু আমাদের ঘোড়দৌড় অনুষ্ঠিত হয়, সেখান থেকে ঘোড়া ছাড়া হয়। আর এই যে আপনারা নিশানটি দেখতে পাচ্ছেন, ঠিক এই নিশানটির কাছে কিন্তু ঘোড়ার শেষ সীমানা। এখানে যে ঘোড়াটি সবার আগে চলে আসবে সেই ঘোড়াটি কিন্তু আমাদের প্রথম স্থান অধিকার করবে। এক্ষেত্রে তারা অনেক পুরস্কারই পেয়ে থাকেন, যেমন এখানে নগদ টাকা, অনেক কিছু তারা এখানে পেয়ে থাকেন। তো বাংলাদেশের এই ঐতিহ্য কিন্তু হর হামেশাই দেখা যায় না, প্রায় সময় কিন্তু এই ঐতিহ্যগুলো দেখা যায় না। তো আজকে এই বাংলা শুভ নববর্ষ উপলক্ষে এখানে ঘোড়দৌড় হতে যাচ্ছে। এটা নিঃসন্দেহে একটি ভালো জিনিস। বাংলার ঐতিহ্যকে তারা স্মরণ করে এখানে রেখেছে, এটা নিঃসন্দেহে খুব ভালো লাগার মতো। তো আমাদের এই হারিয়ে যাওয়া ঐতিহ্য, হারিয়ে যাওয়া আমাদের এই সংস্কৃতিকে এখানে ফিরিয়ে এনেছে, এজন্য আমরা কর্তৃপক্ষের কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ। এবং আমি আশা করব বাংলাদেশের মানুষ যেন বারবার তাদের এই ঘোড়দৌড়ের প্রতিযোগিতাগুলো আবার তারা করেন, আমাদের সেই পুরনো সংস্কৃতিগুলো যেন তারা ফিরিয়ে আনেন, সে জিনিসটা আমরা বারবার এখানে মানুষের কাছ থেকে আমরা আহ্বান জানাবো। ইউটিউবের এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বাংলাদেশের সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আমি আহ্বান জানাবো যেন বাংলা বাঙালি তার এই ঐতিহ্যকে ভুলে না গিয়ে বারবার তারা আবার এই ঘোড়দৌড়ের প্রতিযোগিতা করেন, এটা আমরা আপনাদের কাছে চাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের একদম পশ্চিম পাশে, এই যে আপনারা দেখুন মাঠের একদম পশ্চিম পাশে সবুজ ঘেরা এই বনের কাছ থেকে, এখান থেকে কিন্তু ঘোড়ার রেস শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন শুরু হচ্ছে আমাদের রেস, একটু পরে একটু পরে শুরু হবে। সমস্ত ঘোড়াগুলো কিন্তু সেখানে প্রস্তুতি নিচ্ছে তাদের কাজগুলো। তো মুহূর্তের মধ্যে কিন্তু বাঁশি বাজবে, বাঁশি বাজা শুরু হলে কিন্তু আমাদের ঘোড়দৌড় কিন্তু শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আবার মাঠের আমরা পশ্চিম প্রান্তটা আপনাদের আমরা দেখাচ্ছি। মূলত এখানে আমাদের ঘোড় রেস কিন্তু এখান থেকে শেষ হবে। তো ঘোড় কিন্তু শুরু ছেড়েছে, কিন্তু ঘোড়া কিন্তু ছেড়েছে। আপনারা দেখতেছেন সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখুন ঘোড়াগুলো কিন্তু এগিয়ে আসছে, ঘোড়া কিন্তু কিন্তু এগিয়ে আসছে। আপনারা দেখুন এই যে প্রথম ঘোড়াটি কিন্তু আমাদের খুব কাছে, এই মনে হয় প্রথম স্থান অধিকার করবে। এই যে নিশান, নিশানের কাছাকাছি কিন্তু ইতিমধ্যে স্পর্শ করেছে। বাকি ঘোড়া ঘোড়াগুলো কিন্তু আমাদের চলে এসেছে। অসংখ্য ঘোড়া, অসংখ্য ঘোড়া, আপনি দেখেন প্রায় দশটি ঘোড়া কিন্তু এখানে রেস করছে, রেস অংশগ্রহণ করেছে প্রায় দশটি ঘোড়া, অসংখ্য ঘোড়া। এই যে সর্বশেষ এই ঘোড়াটা কিন্তু এখানে চলে এসেছে। আমরা এই ঘোড়সওয়ারকে দেখাচ্ছি। অসংখ্য ঘোড়া কিন্তু এসেছে। আপনারা দেখতে থাকুন, গ্রাম বাংলার ঐতিহ্য না দেখলেই কিন্তু আপনারা মিস করবেন। অসংখ্য ঘোড়া আপনারা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ঘোড়া। এখানে কিন্তু আটটি নয়টি ঘোড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নয়টি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়াগুলো কিন্তু নয়টি ঘোড়ার কিন্তু রেস অনেক সুন্দর, অনেক ভালো লাগে। যে আমরা আমরা ছেলেবেলায় দেখেছি যে ঘোড়ার রেস হয়, প্রায় মাঠে মাঠে কিন্তু প্রায় ঘোড়ার রেস হতো। সে ঐতিহ্য কিন্তু আমরা এককালে হারিয়ে গিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে ঘোড়ার রেস হবে কথা শুনে কিন্তু যথেষ্ট ভালো লাগলো। ফিরে এলাম আবার সেই শৈশবে, সেই কৈশোরের, সেই ঘোড়দৌড়ের আবার ফিরে এসেছি। আপনাদেরও আমি অংশগ্রহণ শেয়ার করতে চাচ্ছি বাংলার এই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় দেখানোর জন্য। আপনারা দেখছেন অনেকগুলো ঘোড়া এসেছে, দশটি ঘোড়া এসেছে। আপনারা দেখতে থাকুন, সুন্দর সুন্দর ঘোড়া এসেছে। ঘোড়াগুলো আবার মাঠের পশ্চিম প্রান্তে কিন্তু চলে যাবে, সেখান থেকে তারা আবার রেস শুরু করবে। এটা ছিল তাদের তৃতীয় তিন নম্বরের তাদের রেস ছিল। চতুর্থ নাম্বার রেসের পরই হয়তো তাদের খেলা শুরু হবে। আর সন্ধ্যাও কিন্তু হয়ে আসছে, সূর্য পাটে গিয়েছে, ইতিমধ্যে সূর্য কিন্তু পাটে গিয়েছে। একটু পরে হয়তো মাগরিবের আজান শুরু হবে। তো মাগরিবের আজান শুরু হলে নিঃসন্দেহে এখানে আর ঘোড়ার দৌড়টা হবে না। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দেখালাম। আপনারা বারবার আমার চ্যানেলকে ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ হব। এভাবে আমি বাংলার ঐতিহ্যবাহী এই রেসগুলো বারবার আমি আপনাদের মাঝে ফিরে নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, যাতে আমরা বাংলার এই ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় সহ আরও যত প্রকার রেস হয় আমরা সেগুলো যেন আপনাদের দেখাতে পারি। আবার রেস শুরু হবে একটু পরে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সাথেই থাকবেন। আমি আপনাদের মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আমার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।